দেশে নতুন গভর্নমেন্ট আসার আভাস, নতুন একটি সরকার আসার আভাস পাওয়া যাচ্ছে। দেশের মানুষ আগামীকাল ভোট দিবে। নতুন সরকারের কাছে জনগণের অনেক প্রত্যাশা আছে, অনেক চাওয়া পাওয়ার আশা। মানুষ দীর্ঘদিন, প্রায় দুই যুগের মতো ভোট দিতে পারে নাই, তার ইচ্ছা মতো গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিতে পারে নাই। আগামীকাল 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তারা তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন এবং শান্তিপূর্ণভাবে করবেন, আশাবাদী। তবে বিশেষ একটি সংগঠন নির্বাচনকে কলুষিত করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা ইঞ্জিনিয়ারিংও করেছে নির্বাচন নিয়ে। অবশ্যই দেশের জনগণ তার ভোট প্রয়োগ করতে গিয়ে দাঁত ভাঙ্গা জবাব দেবে এদেরকে, সেই প্রত্যাশা আমাদের। আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি বিশ্লেষণ করি, আমাদেরকে অনেকেই হেয় বা প্রতিপন্ন করতে চায়। আমি সেই বিষয়ে কথা বলবো না। আগামীর সুন্দর একটি বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই স্বচ্ছ বাংলাদেশ। আমরা দেখতে চাই গণতান্ত্রিক একটি বাংলাদেশ। কে ক্ষমতায় আসলো, কে আসলো না, দেখার বিষয় নয়। আমরা দেখতে চাই দেশের মানুষের কথা বলে, জনগণের কথা বলে, জনগণকে স্বাচ্ছন্দ্যবোধ দিচ্ছে, জনগণকে নিরাপত্তা দিচ্ছে। দেশের মানুষের মধ্যে অর্ধেক মানুষ হচ্ছে নারী, তাদেরকে যথাযথ সম্মান দেওয়া হচ্ছে। রাস্তাঘাটে যেন নারী সমাজ যেন হেয় প্রতিপন্ন না হয়, তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়ে থাকেন, তারা যেন নির্যাতিত না হয়। আমরা আশা করি উদয়ের আলো যেন সুন্দর এবং সঠিকভাবে আসে, আইনের কাঠামোতে আসে, সেই প্রত্যাশা। আমি একজন জাতীয় পার্টির কর্মী হিসাবে আমি দেশের প্রত্যেকটি নাগরিককে উদাত্ত আহ্বান জানাবো, গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা ভোট দিবেন। কোথাও যেন যেখানে দেখবেন বিশৃঙ্খলা, যেখানে দেখবেন অনিয়ম, সেখানে আপনারা স্বইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আপনারা প্রতিবাদ করবেন। গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে দেশের সরকার পরিবর্তন হয়। এমন কোনো সরকার আনবেন না আপনারা যারা কবর থেকে লাশ পুড়িয়েছে, এমন কোনো সরকার আনবেন না যারা বিভিন্ন অলিয়া উলিয়াদের মাজার ভেঙেছে, এমন কোনো সরকার আনবেন না যারা বিভিন্ন অলিয়া উলিয়াদের দরবারগুলা যেন নিরাপদ থাকে, সেই দিকেও খেয়াল রাখবেন। বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই, ভোট যাকে দিবেন সেটা আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি যদি লাঙ্গল মার্কায় বা ধানের শীষ বা পাল্লা মার্কায় ভোট না দেন, আপনাকে জোর করে কেউ আনতে পারবে না, ভোট নিতে পারবে না। ভোট একটি গণতান্ত্রিক আমানত, আপনারা বুঝে শুনে ভোটটা দিবেন, সেটাই আমি বলছি। এমন কোনো অপরাধীদেরকে ভোটের মাঠে যেন আপনারা সমর্থন করবেন না, যারা দেশবিরোধী, যারা 47-ও দেশবিরোধী করছে, 71-ও করছে, এইরকম কোনো সংগঠনকে আপনারা নির্বাচিত করবেন না, সেটাই আশাবাদী। বন্ধুগণ, বাংলাদেশের মানুষ দীর্ঘ দুইটা যুগ পরে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিতে যাচ্ছে, কিন্তু সরকার কি আয়োজন করছে সেই বিষয়ে আমি আর আজকের আলোচনা করব না। আপনারা ভোট দেবেন স্বচ্ছ, সুন্দর এবং ক্লিন ইমেজের মানুষকে। শুধু প্রার্থী দেখে নয়, দেখতে হবে দলটাকে, দলের অবস্থানটা কি, কি কি অবস্থান। আগামীতে এই সরকার তার ম্যানিফেস্টো, নতুন যে সরকার আসবে তার নির্বাচনী ম্যানিফেস্টো নিতে কি বলছে না বলছে তাও লক্ষ্য করবেন। ধন্যবাদ সবাইকে।